আমরা যাচ্ছি রথের মেলায় ঘুরতে। কোথায় জানো?
আমরা যাচ্ছি হাবড়াতে। হাবড়াতে আমাদের এখানে রথের মেলা খুব বড় করে হয়। তো আজকে উল্টো রথ, তো সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। তো আজকে জগন্নাথ চলে আসছে তার নিজের বাড়িতে, মানে মাসির বাড়ি থেকে জগন্নাথ ফিরছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি উল্টো রথে মেলা দেখতে।
আমাদের সঙ্গে কিন্তু অনেকেই আছে,
সব রাস্তায় দেখা হবে। অনেকে যাচ্ছে, অনেকে আছে সাথে। গাইস রথ দেখো, রথ কত বড় রথ। চলে এসেছি আমরা রথের মেলায়। দেখো এই একটা রথ দেখেছো, দুই দুটো রথ। আর দেখো প্রচুর ভিড় গাইস, দেখো। তো আমরা আছি রথের মেলাতে, সেই মজা গাইস।
তো গাইস দেখো আমরা কিন্তু অটো থেকে নেমে পড়েছি। আর দেখো প্রচুর ভিড়, চারিদিকে লোক আর লোক, যেদিকে তাকাবো সেদিকেই লোক, সেদিকেই এতটাই ভিড়। আমরা কিন্তু ভালোভাবে একটু হাঁটতেও পারছি না যে এতটা ভিড়। আর আমাদের কিন্তু হাবড়া জয়গাছিতে কিন্তু রথের মেলা খুব বড় করে হয়। আর আমি কিন্তু এখানে চিৎকার করে কি বেশ একটা বললাম, যাই হোক তোমাদের পরে শোনাবো।
গাইস চলে আসছি আমরা রথের মেলা। আজকে উল্টো রথ। গাইস মাইক চলে। জীবনের ফার্স্ট আসলাম, ফার্স্ট রথের মেলা দেখতে হাবড়াতে। তবু
জয়গাছি, সবাই আসতে ভুল করো না কিন্তু।
তো গাইস দেখো কি সুন্দর দেখতে লাগছে গ্যাস বেলুনগুলো। আর চারিদিকে তো প্রচুর ভিড়। এই যে আমরা যাচ্ছি, আমরা কিন্তু একসাথে 13 জন, না সরি 13 না 12 জন মিলে আমরা কিন্তু ঠাকুর দেখতে, সরি ঠাকুর বলছি, রথ দেখতে এসেছিলাম। এই দেখো রথ, দেখো সবাই কিন্তু একবার বলো জয় জগন্নাথ। তো দেখো মানে আজকে কিন্তু উল্টো রথ, উল্টো রথে কিন্তু আমরা চলে এসেছি হাবড়া জয়গাছিতে রথের মেলাতে। তো আমাদের মানে একটা এত ট্রেন্ডিং চলছে, মানে কি বেশি দেখো ভুলে গেছি। দেখো আমরা কিন্তু অলরেডি প্রসাদ পেয়ে গেছি। দেখো প্রসাদ কিন্তু আমরা পেয়ে গেছি, রথের প্রসাদ। দেখো বাতাসা, আর কিন্তু চিড়ে দই খই দিয়ে কিন্তু একটা ভোগের প্রসাদও পেয়ে গেছি। তো সবাই একটু একটু করে নিলাম আমরা প্রসাদ। আর দেখো আমি কিন্তু পেয়েছি কিশমিশ। তো সবাই একবার বলো জয় জগন্নাথ। তো এখানে আমরা দাঁড়াতে পারছি না যে এতটাই ভিড়, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। এত তোমার দোকান বসেছে, আর দোকানে ঢুকবো কি করে, কি সুন্দর সুন্দর জিনিস আমাদের যা পছন্দ হচ্ছে গাইস, কিন্তু ঢুকতে পারছি না। আর এটা কিন্তু সোজা রথ থেকে কিন্তু উল্টো রথ পর্যন্ত মেলা হয়। আর এবার কিন্তু এত লোকের চাপ বলে তার জন্য দুদিন আরও এক্সট্রা বাড়িয়ে দিয়েছে রথের মেলাটা। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। তো আমাদের সাথে কিন্তু অনেক বন্ধুদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো, খুব মজা লাগলো। তো এখানে কিন্তু তোমার নাগরদোলনাও বসেছে, এত সুন্দর নাগরদোলনা কি বলবো বন্ধুরা, না চড়লে কিন্তু মিস করব। তো আর সেভাবেই তো বিশাল পরিমাণে কাদা আর কাদা, মানে এতটাই যে কাদা ঠিক মতন হাঁটতে পারছি না, কার গায়ে পড়ছি। পেছনে কিন্তু দেখো আমাদের কথা শুনে মাসিও কিন্তু খুব পরিমাণে হাসছে। তো দেখো ডিস্কো, আমি ডিস্কোতে চড়বো ছোটদার সাথে কী করে আমি বলছি ছোটদা একটু ওঠাও না গো ভাই, একটু ওঠাও না। ছোটদা তো ওঠাবেই না, আমি ছোটদাকে সেভাবে ছাড়ছিও না।
এই ছোটদা, এই চড়বো, ডিস্কো চড়বো, এই চড়বো, আরে চড়বো, আরে চড়বো, আরে চড়বো, আরে চড়বো, চড়াচ্ছে না আমারে, আরে চড়বো, ডিস্কো চড়বো।
তো বন্ধুরা দেখো আমরা কিন্তু আমাদের মানে সমস্ত লোকজন হারিয়ে ফেলেছি। তা
আর প্রচন্ড ভিড়, বিশাল ভিড়, মানে ঘুরতে পারছি না, কোনো দোকানেই ঢুকতে পারছি না যে কিছু কিছু কিনবো, কেনারও উপায় নেই, এতটাই ভিড়। রথের মেলায় আর এসে পাপড় খাবো না কোথায়, আমারটা কোথায়, আমার কোথায়? এসে পাপড় খাচ্ছি, পাপড় সবাই পাপড় খাচ্ছি, পাপড় সবাই। পাপড় দেখাও, আসো পাপড় দেখাও, সবার হাতে পাপড়, সবার হাতে পাপড় গাইস। বৃষ্টি বাবা বৃষ্টি, আর সে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গাইস, কিন্তু পাপড় খাওয়া বন্ধ করবো না।
বন্ধুরা আমাদের কিন্তু পাঁপড় খাওয়া হয়ে গেছে। তো চলে আসলাম কিন্তু আমরা ফুচকার দোকানে। তো সবার হাতে কিন্তু একটা করে বাটি ধরিয়ে দিয়েছে গাইস, কেউ কিন্তু পারলো না ধরাতে বাটি, কিন্তু ফুচকার দোকানদাররা কিন্তু ঠিক সবার হাতে একটা করে বাটি ধরিয়ে দেয়। তো বাটির মধ্যে দিল সে আমাদের রসালো রসালো বড় বড় ফুচকা, খেয়ে আমাদের কিন্তু খুব ভালো লাগলো গাইস। কিন্তু গাইস মেলাতে এসে ফুচকা খেয়ে পোষালো না, কেন 10 টাকা 4টে ফুচকা হয় বলো গাইস, হয়।
তো হঠাৎ
তো আমাদের নজরে পড়লো পাপড়ি চাটের দোকান। তো সবাই আমরা ছুটে চলে এলাম হ্যাংলার মতন পাপড়ি চাটের দোকানে। তো সবাই আমরা এক প্লেট করে পাপড়ি চাট অর্ডার দিলাম গাইজ। আর আমরা সবাই মিলে হাউ মাউ করে দেখো খাওয়া শুরু করলাম পাপড়ি চাট পেয়ে। যেহেতু আমাদের ফুচকা খেয়ে পোষালো না, তাই আমরা সবাই কিন্তু হামলে পড়লাম পাপড়ি চাটের ওপর। তো দেখো দেখো কি করে খাচ্ছে দেখো গাইজ।
যাবো না, তোমার ইয়ে কোথায়?
দেখেছো আমাকে একটা দিয়েছে। তো গাইস আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, শেষে আছে আইসক্রিম, আইসক্রিম খেয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর এরা তো সবসময় ভিড়, ছবি তুলতে আছে, তুলতে আছে। ঠিক আছে।
Oh my God! Oh my God!